এই যে আরেকটা কালার, এটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন এই কালারটা। সব থেকে সব থেকে ডিমান্ডেবল যে প্রিন্টটা হয় সেই প্রিন্টের মধ্যে এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ডিজিটাল প্রিন্টের একেবারে ইউনিক বিবেক সিকোয়েন্স কাজের এই সুন্দর ড্রেস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে। আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় কালেকশন হচ্ছে কি আমাদের এই সুন্দর সুপার কোয়ালিটিফুল সিকোয়েন্স কাজের আপনার হচ্ছে বিবেক সিকোয়েন্স। আলহামদুলিল্লাহ কালারগুলো একটু দেখুন, শুধু ডিজাইন হলে আর ড্রেসের কোয়ান্টিটি হলেই কিন্তু হয় না। এখানে একটু ডিজাইনগুলো দেখেন ভাই, কি পরিমাণে চমৎকার চমৎকার ডিজাইন আমরা নিয়ে আসছি। এগুলো সব Pathan Bazar-এর প্রত্যেকটা সিকোয়েন্সের কালেকশন। এগুলো কি পরিমাণে যে হিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু সম্পূর্ণ লাইভটা আপনাদেরকে দেখতে হবে এবং শেয়ার করে দিতে হবে। আপনাদের সবার প্রিয় কালেকশনে আমাদের আজকের এই সুন্দর কালেকশনে এই যে দেখেন আমাদের প্রথম ড্রেসটা একটু দেখেন, জাস্ট একটু ড্রেসটা দেখেন, full digital print, pure cotton, hundred percent full বডিতে পাচ্ছেন আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, সিকোয়েন্স কাজ করা। এবং ওড়নাটা একটু দেখেন, আপনি একটা ড্রেস তখনই পছন্দ করবেন যখন ড্রেসের ওড়নাটা হবে ওড়নার মতো। সো আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়। সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। যারা আসতে চান আমাদের শপে চলে আসুন, আমাদের মেইন ব্রাঞ্চ শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলায়, এলিফ্যান্ট রোড, ঢাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার, ব্ল্যাক হচ্ছে সবার একটা ইমোশনের কালার। আমরা সবাই ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ করি, যার কারণে আমাদের সব প্রোডাক্টের মধ্যেই একটা না একটা ব্ল্যাক ড্রেস থাকে। আমরা চেষ্টা করি একটা না একটা ড্রেস আমরা আপনাদের জন্য নিয়ে আসার জন্য। মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। সবাইকে বলবো আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন, যার যেখান থেকে লাগে। Huge colour, huge design, huge product পাবেন। ওড়না প্লাস বডি কাজ করা, ওড়না প্লাস বডি কাজ করা। ভাই দিন শেষে দিন শেষে আমি যতই চিল্লাবো লাভ হবে না, কিন্তু যদি প্রোডাক্ট আমরা দিই খারাপ তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আমি তখনই সফল হব যখন আমার একটা প্রোডাক্ট আপনি নিয়ে আবার রিকাস্টমার হবেন। মানে যখন আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনার কাছে ভালো লাগলে আপনি কিন্তু আবার আমার কাছে আসবেন প্রোডাক্ট নেওয়ার জন্য। সো তখনই কিন্তু আমি সফল, যখন আপনি আমার কাছে আবার আসছেন। সো আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে এটা যে আমরা রিকাস্টমার বাড়াবো ইনশাআল্লাহ, যে প্রতিনিয়ত ড্রেস দিবে এবং প্রতিনিয়ত আপডেট সে আমাদেরকে জানাবে যে না আলহামদুলিল্লাহ ভালো ছিল বা আমি স্যাটিসফাই। সো এটাই হচ্ছে Pathan Bazar-এর মূল উদ্দেশ্য, যে সেবা করব, সেবার মাধ্যমে সব হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা এই সুন্দর আমাদের হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিবেক সিকোয়েন্স কাজের এই সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার করে সিঙ্গেল পিস। ঢাকা প্লাস ঢাকার বাইরে বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে আপনি চাইলে নিতে পারবেন এই সুন্দর ড্রেস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, ফুল বডি কাজ করা। আমরা যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, ফুল বডি কাজ পাবেন, ফুল বডি দেখেন, ফুল বডি কাজ, এত সুন্দর কাজ, এই সুন্দর ড্রেস আপনারা কিন্তু কেউ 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 মিস করবে না। দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে। এই যে মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক ইউনিক ডিজাইন কিন্তু এগুলো। প্রত্যেকটা ড্রেস ভাই, ওড়নাটা পর্যন্ত কাজ করা, ওড়না প্লাস বডি সম্পূর্ণ কাজ করা। কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই আমাদের প্রোডাক্টের প্রাইস কত টাকা বলে দিই, আপনারা কিন্তু মিস করবেন না। এবং আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা না বেশ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কিন্তু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ডিজিটাল প্রিন্টের একেবারে ইউনিক, চোখে ধরার মতো ডিজাইন, এটা কিন্তু চোখে লেগে থাকার মতো। মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। যেটা দেখাবো প্রত্যেকটা ড্রেস ভালো লাগার মতো এই ড্রেস। এই যে দেখেন, আমরা যখন আসি ইনশাল্লাহ বছরের সেরাটা নিয়ে আসি, সেরাটা যেমন এই যেটা একেবারে সেরা কালেকশন, সেরা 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 সেরাও কিন্তু আছে। আমরা চেষ্টা করি সেরা সেরাটা আপনাদের জন্য নিয়ে আসার জন্য, সেরা সেরাটা আপনাদেরকে নিয়ে আসার জন্য। এবং এসব ড্রেস ভাই সেরা সেরা কিন্তু মাশাআল্লাহ। এই প্রত্যেকটা ড্রেস হাজার টাকা করে পাচ্ছেন। আমাদের main branch Chattogram branch, Savar, Mirpur, প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। Savar bus stand, R S tower নিচতলায় একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ শোরুম হচ্ছে আমাদের। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলায় Pathan Bazar. সপ্তাহে সাত দিন ওপেন আছে ইনশাআল্লাহ, মিস করবেন না কেউ। এই সুন্দর সুন্দর ড্রেস, এই সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র আপনাদের পছন্দের ন্যায় আমরা বারবার নিয়ে আসি। সিকোয়েন্স কাজ, ফুল ওভার বডি প্লাস ওড়না, hundred percent digital print, hundred percent digital print, miss করা যাবে না। যার যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার জাস্ট এতটা সুন্দর, এতটা সুন্দর। আপনাদের পছন্দের কালেকশন, পছন্দের শীর্ষে থাকে এই ড্রেস। আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার করে। সিঙ্গেল এক পিস প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে। হোলসেল প্রাইসে নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে, অথবা আমাদের অনলাইনের মাধ্যমে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, Wow, so beautiful, so beautiful. এই যে আরেকটা কালার, এটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন এই কালারটা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন। এটা কিন্তু সুপার হিট ডিজাইন ভাই, সবার পছন্দের শীর্ষে থাকা এই কালারটাও কিন্তু আছে। এবং এখন দেখাবো জমজম প্রিন্টের, জমজম ড্রেস না, জমজম প্রিন্টের সব থেকে সব থেকে ডিমান্ডেবল যে প্রিন্টটা হয় সেই প্রিন্টের মধ্যে এই ড্রেসটা সিকোয়েন্স আমরা করেছি। আলহামদুলিল্লাহ, এটা এতটাই জোস, এতটাই সুন্দর, এটা দেখলে আপনাদের মন চায় যে এটা নিয়ে নিই। হ্যাঁ, এটা এতটা সুন্দর কালার, এতটা সুন্দর ড্রেস যে দেখলে মনে হয় যে আমরা ড্রেসটা নিয়ে নিই। এই যে দেখেন কালার গুলো দেখেন। অনলি প্রাইস হচ্ছে আপনার অনলি প্রাইস এক হাজার, সিঙ্গেল পিস, মানে এক পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন এক হাজার টাকায়। সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড আমাদের চট্টগ্রাম, এবং main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, যেটা ছিল বন্ধ হয়ে গিয়েছে, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলায়। আমাদের লাইভটা আজকে এখানেই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।